এক গ্রামে একটি পুরনো কুঁড়েঘর ছিল, যা বছরের পর বছর বন্ধ ছিল। গ্রামের লোকেরা বলত, রাতে সেখানে ভূতের ডাক। শেখ, এক সাহসী যুবক, চ্যালেঞ্জ গ্রহণ করে কুঁড়েঘরে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। বন্ধুরা তাকে সতর্ক করলেও সে পাত্তা। রাতের বেলায় শেখ কুঁড়েঘরের দিকে এগোতে শুরু করে। তার পা যেন সজাগ, অথচ মনে ভয়। কুঁড়েঘরের দরজা খোলার পর ভিতরে ঢুক। ঘরের ভিতর অন্ধকার। হঠাৎ শেখের মনে হল কেউ তাকে পর্যবেক্ষণ করছে। সে ভয়ে অ্যাকশনে ওঠে। তার শ্বাসযন্ত্র ভারী হয়ে আসে। হঠাৎ একটি মৃদু কণ্ঠ শোনা যায়, শেখ। সে চমকে ওঠে। ভয় পেয়ে ফিরে দেখতে পায় একটি সাদা পোশাক পরা নারী। নারীটি জানায় তার নাম মায়া। অনেক বছর আগে সে এখানে মারা গেছে। তার আত্মা মুক্তি চায়। মায়া বলে, তুমি যদি আমাকে মুক্ত করতে চাও, তবে তোমাকে একটি মন্ত্র পড়তে হবে। শেখ দ্বিধায় পড়ে যায়, কিন্তু তার সাহস ফিরে আসে। শেখ মন্ত্রটি উচ্চারণ করতে শুরু করে। মায়ার আত্মা ধীরে ধীরে আলোকিত হতে শুরু করে। ঘরটি উজ্জ্বল হয়ে ওঠে। মায়া বলল, ধন্যবাদ শেখ, এখন আমি মুক্ত। তারপর সে এক বিশাল আলোতে বিলীন হয়ে যায়। শেখ কুঁড়েঘর থেকে বেরিয়ে আসে এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে। সে বুঝতে পারে ভূতেরাও কিছু বলতে চায়। আর গ্রামবাসীদের ভয় কাটানোর জন্য সে তাদের গল্প বলার সিদ্ধান্ত নেয়।